বাহিনী এবং প্রশাসনের লোকজন সরকারের নির্দেশনায় কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে এসেছে। আগামী দিনে আরো নিয়ন্ত্রণ আসবে বলে আমি মনে করি। আজকে এখানে প্রশ্ন উঠেছে যে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, স্বাধীনতা বারবার হয়,
পিয়াসের ওই ছবিটা কপি লইতে হইবে।
আগেরটা
স্বাধীন একবারই বলতে পারেন বাংলাদেশ গণতন্ত্র দ্বিতীয়বার ফিরে এসেছে।
ওই যে হ্যাঁ বাইরটা দেও না। হুম,
একবার স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে নির্দিষ্ট কজ নিয়ে রিপন ভাইরা আমরা ছিলাম, আমাদের আলোক ঘুরেছিল, এখানে অনেকে আছে যারা আছে এখানে প্রায় সবাই সেই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। আমাদের নির্দিষ্ট কারণ নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম বা আন্দোলন করেছিলাম, সেটা হলো স্বৈরাচারী এরশাদ একটা নির্বাচিত সংসদ ভেঙে দিয়ে জোর করে ক্ষমতা দখল করেছে।
কার সমস্যা তো সব হুমায়ুন ভাইয়ের ভিতরে, হুমায়ুন ভাইয়ের ভিতরে। ঠিক আছে তো?
তারপর রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আমরা যখন প্রতিবাদ করেছি, আমাদের উপর নির্যাতন করেছে, আমরা ট্রাকে নিচে পড়ে আহত হয়েছে, সেলিম দুলাল থেকে শুরু করে ডাক্তার মিলন সহ অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে, গ্রেপ্তার হয়েছে অসংখ্য।
ও মাইক দেন নাই ভাই, একটু নুইয়ে যাইন ভাই, নুইয়ে যাইন, ডাউন হয়ে ডাউন হয়ে।
আমরা স্বৈরাচারী এরশাদের আন্দোলন যারা শুরু করেছে, সেই মোস্তাফা মহিউদ্দিন, জাহাঙ্গীর ভাই থেকে শুরু করে মনির হোসেন, মনির হাসিব, তাহের ভাই, আনোয়ার ভাই, অনেকে।
ঠিক আছে, ফিরেন দেওয়া না যায়।
আমরা নব্বইয়ের আন্দোলন যখন সফল হলো,
লাইট নেই আর, লাইট
হুম,
আমরা কি কেউ কেউ ভাবতেছিলাম
নেই আর লাইট।
আমার
যে আমরা নব্বইয়ের আন্দোলন
হুম,
হুম আছে।
দশই অক্টোবর দুই হাজার লাশ আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে নিয়ে গেছিলাম, তো লাশটা না নিয়ে যেতাম, আর দুটো লাশ তো পুলিশ নিয়ে গেছিল, তাহলে তো ঐক্যবদ্ধ আন্দোলন হতো না। তাহলে প্রায় দুই মাসের মাথায় স্বৈরাচারী এরশাদ চলে গেছে।
একজন দেখতে সমস্যা নেই, একজন একদম নাই আর।
এটা তো দেয়, তো মহিলাটা দেওয়া
আমি কি দাবি করব যে আমরা এই কয়জনই এই আন্দোলন সৃষ্টি করেছি, শেষ করেছি, আমরা মহানায়ক?
দেখে একজনও এবার আবার তুলে কথা বলবে ভিডিও
হ্যাঁ, আমরা শেষ করেছি, সেই কারণে হয়তো আমাদের জাতীয় উপাধি দেওয়া হয়েছিল। কিন্তু যারা শুরু করেছিল, যে নির্মম অত্যাচারের সম্মুখীন হয়েছিল, তাদের কথা তো আমাদের স্বীকার করতেই হবে। তারা ভিত রচনা করে দিয়ে এসেছিল, আমরা শেষ করেছি। এই আন্দোলনের পরে ইচ্ছাকৃত হোক, বুঝে হোক, না বুঝে হোক,
পিয়াস ছবি দিয়ে যাইব বাইনে।
আমাদের মধ্যে অনেকে বলে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে আমরা। আসলে কি তাই? এই আন্দোলন যারা করেছে, শেষ যারা করেছে, তাদের প্রতি আমাদের আমাদের স্নেহে, আমাদের সন্তান, তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, স্নেহ থাকবে।
দুই হুম দুইটাই আনছি, প্রেস ক্লাবের লগি এই যে পাইনি ধরো
যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের সম্মান থাকবে, সব থাকবে।
ওখানে কি জানি দিয়েছে পিয়াস ভাই
কিন্তু আমি যদি বলতে চাই,
ব্যাংকের
এই যে সরকার পরিবর্তন আন্দোলন কি সেটা ছিল না? মোটেই না। দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে ছাত্ররা মাঠে নেমেছে।
ভাই যদি চাই বই তখন তো বিপদে পড়ব।
ছাত্ররা কোটা সংস্কার চেয়েছিল, কোটা বাতিল চায়নি।
আমি আর জান আপনি নেতেন কা,
সেদিনে সরকার অহমিকা, আত্মহমিকা রাগ করে অসন্তুষ্ট হয়ে ইচ্ছা মতো মনের ইচ্ছা যা ছিল উনি কোটা বাতিল করে দেন।
উনি তো নেতা, সেটা নেতা না।
এবার আসি, যদি দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে এসে এই কোটা আবার ফিরিয়ে না আনত, তাহলে কি হতো? ছাত্র মাঠে আসতো?
না, আসতো। যদি হাইকোর্টকে দিয়ে কোটা ফিরিয়ে নিয়ে আসলো, আবার অ্যাপিলেট ডিভিশনে আপিল করলো অ্যাটর্নি জেনারেলকে দিয়ে, ওই রায়টা যদি সুপ্রিম কোর্ট বা অ্যাপিলেট ডিভিশন যদি ওই রায়টা যদি সংক্ষিপ্ত রায় না দিয়ে পূর্ণাঙ্গ রায় দিত,
দুইজন দেখছো
আইএফএ আইএমএফ
তাহলে ছাত্ররা কি থাকতো না, তারা ঘরে ফিরে যেত।
আমি দিছি
তাহলে কেন হলো?
পকেট মাইরে ডরের কথা কবি আচ্ছা
হলো এই সরকার পাপ করেছে, পাপে পাপে অন্যায় করতে করতে যে আপাদ মস্তক ডুবে গেছে।
অক্টোবর একুশ থেকে পঁচিশ। হ্যাঁ,
না,
না
আমি কারাগার থেকে বেরে আসলাম একুশে এপ্রিল
আইএমএফ লেখা সার্চ টিকিটের জন্য।
কি অবস্থা হেটুম কাট দিয়ে গেছে।
দুই হাজার চব্বিশ। প্রথম দিন টকশোতে গিয়ে বলেছিলাম এই সরকারের আয়ু শেষ, আসমান থেকে ফয়সালা হয়েছে, এই সরকার বিদায় নেবে।
লম্বা হয়
প্রশ্ন করেছিল কিভাবে? নির্বাচন হয়নি, একতরফা নির্বাচন হয়েছে, তারপরে উপজেলা নির্বাচন হয়নি, তাহলে কি হবে? সরকার কেন গেল? যাওয়ার পেছনে কারণ হলো এই যে সরকারের দুর্নীতি, বেনজির, আসাদ, তারপর আজিজ, এই হারুন, এই হারুন আসেনি,
করছো কি ফ্রেমটারে?
ওর মেয়েটা অফ তুমি এটা কবা না, অডিও লেভেল পাই না,
এই দুর্নীতিগুলো সামনে আসলো, সরকার ভয় পেয়ে গেল। এরা আর কি দুর্নীতি করেছে?
কাট দেবারে কর দে, দিদি কাট দেবারে কর দে, ঢালাই দিস.
সরকার উচ্চ পর্যায়ে সরকারের প্রধান ব্যক্তি বা সরকার প্রধান থেকে
হ্যাঁ,
নিচে যাই আলটো বাজাই তুমি
শুরু করে তার আত্মীয় স্বজন এত দুর্নীতি করেছে, সেই দুর্নীতির চিত্র যখন সামনে আসবে তখন তারা মাটির ভিতরে মুখ লুকিয়ে রক্ষা পাবে না।
তেরো টাকার একটা গল্লি ফিস খাইলাম।
ভাবলো এই দুর্নীতির চিত্র সামনে আসবে না, জনগণ যেন দেখতে না পায়, সেই জন্য কি করতে হবে? আমি তো সংসদ নির্বাচন করে নিয়েছি, উপজেলা নির্বাচন করেছি, আমার ক্ষমতা দৈত্যের চেয়ে বেশি ক্ষমতা আমার, এইটা বন্ধ করার জন্য এই যে কোটা সংস্কার যেটা ছিল কোটা ফিরিয়ে আসে, বাতিল করে ফিরিয়ে আসে, শুধু ওই দুর্নীতি যেন সামনে না আসে। শিক্ষকরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্রত্যেক স্ক্রিনে নামলো, তাদের বলা হলো লেনদেন করতে থাকলো, ওটা ওই কারণে ওইটা যেন সামনে না আসে।
জিরো
কি বললো? যে আন্দোলন করতে টায়ার্ড যখন হয়ে যাবে তখন দেখা যাবে। বলার কারণ কি?
জিরো জিরো
বলার কারণ হলো যে পাপ। তাহলে কি দরকার পড়ছিল? আঠারো সালে কোটা বাতিল করলো, চব্বিশ সালে এসে কোটা তো ফিরে আনার দরকার ছিল না, তাহলে তো যাওয়ারও প্রয়োজন হয় না, এই মুহূর্তে তো যায় না। হ্যাঁ যেত। আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি দীর্ঘ আঠারো বছর, প্রায় সাড়ে সতেরো বছর অনিল বেন থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন কারাগারে গিয়েছিলেন।
এখন ওদিক দেখো, আপনি উপসিন লিয়ান
বেরোইবে ওই পাশে দেখতে পারে
এই পৃথিবীর সবচেয়ে ভয়াবহ নির্যাতন, যিনি এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না,
আল্লাহ লাগবো না, থাক
ওই সেরে দেন
যার বাবা মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে স্বাধীন
থাক, ব্যাগ
থাক ব্যাক থাক ব্যাক
করেছেন, তার
থাক, ব্যাগ সবাই তো
থাক ব্যাক থাক
সন্তানরা tarekrahman কে গ্রেপ্তার করা হলো ওয়ান ইলেভেন ভিতরে, র্যাবের পোশাক পরিয়ে তাকে হাঁটাই হাঁটিয়ে নিয়ে যাওয়া হলো।
বসে বসেন।
তারপর কি দেখলাম, উপর থেকে ফেলে দিতে মাজার কোমর ভেঙে দেওয়া। এই নির্মম অত্যাচার তো সহ্য করেছে ম্যাডাম খালেদা, অত্যাচার সহ্য করেছে।
প্যাকেজ দুইটা মিলে কম পাই
আর কোকো রাজনীতির সাথে সম্পর্ক ছিল না, কিভাবে তাকে নির্যাতন করা হলো।
ছবি আমি দিয়ে দেবো নে,
শেষ পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন পনেরো সালে গুলশান বাড়ি আটকে রেখে পানি বন্ধ করে দেওয়া হলো, গ্যাস বন্ধ করে দেওয়া হলো, ফোন বন্ধ করে দেওয়া হলো, মায়ের সন্তান তো মালয়েশিয়া থেকে সহ্য করতে না পারবেন আমাদের মাঝ থেকে চলে গেল।
আপনি আমার সিং দিয়ে আমি ছবি দেবো নে, বাগে যোগ খামো
এগুলো কি কোনো মূল্য নাই?
এমন বে ছবি নিয়েছেন?
কোনো মূল্য নাই।
ছবি
ম্যাডাম খালেদা জিয়াকে বিনা কারণে এক সেকেন্ড শাস্তি পৃথিবীর কোনো আদালত দিত না।
নিয়ে নেন আর একটু নিয়ে নেন,
তাকে সাজা দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা রচনা করে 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 দীর্ঘদিন তাকে কারাগারে আটকে রাখা হলো।
বলছি আপনি আর একটু নিয়ে নেন।
এই সরকারকে ম্যাডাম খালেদা জিয়াকে ছয় মাসের সাজা নির্বাহী আদেশে স্থগিত করেছে ম্যাডামের প্রতি সহানুভূতি দেখিয়ে? মোটেই না, দন্ত না না। করোনা যখন আক্রান্ত হলো, যখন সারা দেশে করোনা ছড়িয়ে গেল, তখন সরকারের ভিতরে বাইরে অনেক পক্ষ থেকে বলা হয়েছিল বেগম খালেদা জিয়া যদি পিজি হাসপাতালে করোনা আক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যান তাহলে কিন্তু আমরা মানব না, প্রকাশ্য অপ্রকাশ্য সংবাদ।
হ্যাঁ ঠিক আছে, খাইতে খাও। সেটা বলে আইসে চুপচাপ বসে রয়েছে বেটা।
তখন সরকার নাটক সাজিয়ে ম্যাডামের পরিবারের পক্ষ থেকে দরখাস্ত আহ্বান করিয়ে ম্যাডাম খালেদা জিয়াকে ছয় মাস সাজা থেকে মুক্তি দেওয়া। আমার সৌভাগ্য, প্রথমে দুর্ভাগ্য পরে সৌভাগ্য, আমি পিজি হাসপাতাল যাইনি, দলে নিষেধ ছিল। ওই দিন চ্যানেল এক টু the পয়েন্টে খোরশেদ আলম দুদকের প্রধান আইনজীবীর সাথে প্রোগ্রামটা ছিল আমার, মানে বিচারহীনতার কথা বলতে চাই। আমি বললাম যে ম্যাডাম খালেদা মুক্তি পাবে আপনি জানতেন?
এইবার হয়েছে, এইবার হয়েছে, এইবার হয়েছে।
আপনি দুদকের প্রধান আইনজীবী না, নির্বাহী ক্ষমতা থেকে দুদকের দ্বারা শাস্তিপ্রাপ্ত তাকে এ করা যায়, স্থগিত করা যাচ্ছে না, তাহলে কেন কোন আইনে করলেন? আমরা যে বলতাম রিপন ভাই, আমরা যে প্রতিদিন বলতাম পৃথিবীর সমস্ত আইনজীবীদের নিয়ে প্যানেল করে দেওয়া যায় তা বেগম খালেদার মুক্তি হবে না, কারণ আইন দ্বারা তো সাজা দেওয়া হয় নাই, আইনের ধারায় তো সাজা দেওয়া হয়নি, সাজা দেওয়া হয়েছে নির্বাহী আদেশে, নির্বাহী কর্তৃত্বের পরিপ্রেক্ষিতে সাজা দেওয়া হয়েছে। আজকে কি প্রমাণ হলো না খোরশেদ ভাই? কোন আইনে তাকে মুক্তি করলেন? কোন আইনে তাকে মুক্তি করলেন বলেন?
তুমি
তা বলতে পারেন না। তার মানে আইন দ্বারা তাকে সাজা দেওয়া হয়নি, আইন দ্বারা মুক্ত করা হয়।
এটা কাটবেন না আর লাগবে না।
বলে ছয় মাসের সাজা মুক্ত স্থগিত করেছেন।
এবার একটা ছবি দেয়, একের ছবি, আজকের সেরা ছবি।
ছয় মাস পরে বেগম খালেদার কি বয়স বাড়বে না কমবে? বাড়বে।
ওনাকে বিদেশে যাওয়ার অনুমতি নেই চিকিৎসার জন্য, ওনার সুস্থতা, উনি সুস্থ হবেন না, আরো বেশি অসুস্থ হয়ে যাবেন, তাহলে আরো অসুস্থ হয়ে যাবে, তাহলে কি করবেন? তখন কি জেলখানে নিয়ে আসবেন আবার? উত্তর নেই। এই যে নাটক, এই যে নাটক, একটা মিথ্যা একটা মামলাকে সামনে রেখে যে করলো দেশটা, এগুলো কি পাপ না?
ছয় মাস হয়েছে।
ছয় মাস এটা পাইতো না।
রিপন ভাই সহ আমরা এখানে কেন আমরা জেলে গেছি বলেন তো?
সজীব গেছে গা
একবার না, বারবার গেছে, তিনশো
আছে কেমনে?
বাড়ি
চারশো মামলা, হাত নেই, পা নেই, চোখ নেই, পঙ্গু, অসহায়।
ঘরে এখন।
রিপন ভাই আমরা যে যাই, কি বলে মিডিয়ার গাড়িতে যাই, জিজ্ঞেস করল ভাই বিএনপি করতাম এলাকায় থাকতে পারে না, গাড়ি চালাচ্ছে। টেম্পোতে উঠলেও তাই বললে, উবারে উঠলেও তাই বলে, পাঠাতে উঠলে বললে ভাই আমরা বিএনপি করতাম এলাকায় থাকতে পারি না। এগুলি কোনো মূল্য নেই। হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করেছে, কারাগারে রেখেছে, এখানে কোনো মূল্য নেই। তাই আজকে বলবো যে সবার সম্মিলিত প্রচেষ্টা, এখানে বিএনপির এই আন্দোলন বিএনপির প্রায় দশ হাজার মানুষ গ্রেপ্তার হয়েছে, সবচেয়ে বিএনপির নেতা কর্মী মারা গেছে, চারশোর উপরে বিএনপির নেতা কর্মী মারা গেছে, পঙ্গু হয়েছে হাজার হাজার, দেশের সাধারণ শ্রমিক মারা গিয়েছে। তাদেরকে কোনো প্রতিনিধি আছে সরকারে? তাদের কথা কি বলা হয় না? তাই এই সরকারকে আমরা বলবো যে আপনারা সামনে থেকে এগিয়ে যান, আমরা আছি, কিন্তু সংস্কার বা কোনো কিছু করতে হলে অবশ্যই রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা পরামর্শ করেই করতে হবে।
গেছে।
আপনারা ছয়টা সংস্কার করলেন, ছয়টা যে বিষয় নিয়ে আপনারা নেমেছেন, সংস্কার পরে আমাদের কাছে এরকম একটা পেপার দেন, এই যে এখানে বলছে আমাদের সাথে ডাকবেন, আমাদের তখন বলে যে এটা ঠিক হয়নি, তাহলে এখনই তো করা উচিত।
কিসের মামলা?
আর সংবিধান পরিবর্তন, আমি ওই দিনই বলেছিলাম
কি কি বাংলা
কার্ড একটা
সংবিধান পরিবর্তন করার রায় আপনাদের নেই, ম্যান্ডেট আপনাদের নেই।
দুইটা বারো আর উনিশ।
দিয়ে যাবে না।
পুনর্লিখন বলেন, পরিবর্তন করা বলেন, আপনার লিমিটের মধ্যে আপনাকে থাকতে হবে। সংবিধান সংবিধান পরিবর্তন করবে কারা? যারা রাজনৈতিকভাবে নির্বাচন হবে ক্ষমতা তারা। এখন আপনার দেশটাকে শান্ত করার জন্য এখানে সব আলোচনা কি বলেছেন, যেমন আমরা যে ভাই সেনাবাহিনীর চাকরি করতে তোমার বাবাকে যেভাবে হত্যা করা হয়েছে, এগুলোর বিচার সামনের দিকে নিয়ে আসতে হবে।
তোর মজুগুলো দেখছো ভাই?
সেদিন যদি এই যে বেঈমান বিশ্বাসঘাতক মইনু আহমেদ বলেছে আমরা সেনাবাহিনী হস্তক্ষেপ করলে এত বড় ম্যাসাকার হতো না, তার চেয়ে বড় যে অন্যায়, জঘন্য অন্যায়, সেনাবাহিনীর কর্মকর্তা যারা ছিলেন তাদের পরিবারের মানুষজনের উপর যে পৈশাচিক অত্যাচার করা হয়েছে,
তোর কি অডিও এক না দুইটা?
Two in
পৃথিবীর ইতিহাসে এর কোনো নজির আছে?
two in one.
সাতান্ন জন অফিসারকে কিভাবে হত্যা করে, স্বাধীনতা যুদ্ধে এতজন মারা যেতে হবে।
মানে একটা জেনারেল একটা ম্যানুয়াল আছে না?
তাই আজকে এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা, সব কিছু মাথায় নিয়েই কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আপনি যত বড় ইঞ্জিনিয়ারই হন না কেন, আপনার পেটে ব্যথা হলে, জ্বর আসলে, যত বড় ডাক্তারই আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি ওষুধ দিতে পারবেন না। আবার আপনার যত ডাক্তারই হোক, একটা বিল্ডিং স্ট্রাকচার আপনি কিন্তু বলে দিতে পারবেন না, এত সিমেন্ট লাগবে, এত রড লাগবে। তাই একটা রাষ্ট্রকে সম্পূর্ণভাবে পরিচালনা করতে হলে রাজনীতিবিদদের বিকল্প নেই। হ্যাঁ, আওয়ামী লীগ অন্যায় করেছে, এই সংবিধানে যা আছে সংবিধানে লেখা আছে যে একশো